ঈদকে সামনে রেখে ব্যস্ততা বেড়েছে সিরাজগঞ্জের দক্ষিণ অঞ্চলের তাঁতপল্লীগুলোতে। বিভিন্ন নকশার শাড়ি, লুঙ্গি তৈরি করছেন তাঁত শ্রমিকরা। তবে বিগত বছরের তুলনায় এবার শ্রমিক সংকটে কিছুটা হলে বেগ পেতে হচ্ছে কারখানার মালিকদের। এছাড়া রং, সুতা ও বিভিন্ন কাঁচামালের দাম বাড়ায় শাড়ি, লুঙ্গি তৈরির খরচ বেড়েছে। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি সোহেল রানার পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। তাঁতকুঞ্জ ব্র্যান্ডিং ক্ষেত জেলা সিরাজগঞ্জের ৯ উপজেলার মধ্যে বেশি কারখানা রয়েছে বেলকুচি, এনায়েতপুর ও চৌহালি সহ ৫টি উপজেলায়। জেলায় ইঞ্জিন ও হাতে চালিত প্রায় ৪ লাখের বেশি তাঁত রয়েছে। এর সঙ্গে জড়িত রয়েছেন কয়েক লক্ষাধিক মানুষ। ঈদুল ফিতর উপলক্ষে বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের এনায়েতপুর ও সোহাগপুর হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকারি ক্রেতা বিক্রেতাদের আগমন ঘটছে, চলছে বেচাকেনা। তবে শ্রমিক সংকট ও কাঁচামালের মূল্য বৃদ্ধিতে চাহিদা অনুযায়ী কাপড় তৈরিতে হিমশিম খাচ্ছে কারখানার মালিকেরা। শ্রমিকদের কাজে আগ্রহ বাড়াতে সাপ্তাহিক হাজিরা বোনাস চালু করেছে এনায়েতপুরের খামার গ্রামের লাবলু বাবলু কম্পোজিট টেক্সটাইল কর্তৃপক্ষ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বর্তলে দেখা যাচ্ছে যে সামনে মানে এসেছে রোজা, সামনে ঈদ। এই ঈদকে উপলক্ষ করে আমাদের কাজের বেড়ে গেছে অনেক ভিড়। আমাদের মালিক পক্ষ বারবার প্রোডাকশনের কথা বলছে এবং কি প্রোডাকশনের উপরে আমাদেরকে কিছু ডকুমেন্ট দিচ্ছে, তাহলে বোনাস, এবং কি শুধু বোনাসই নয়, প্রত্যেক ঈদে আমাদের বোনাস দিচ্ছে 1000 করে টাকা। এবং কি আরও মহাজনের ঘোষণা আছে যে তোমরা নিয়মিত যদি কাজ করো 5 বছর পর পর তোমাকে ভাতা স্বরূপ 10,000 করে টাকা দেওয়া হবে।
বিভিন্ন ধরনের শাড়ি তৈরি হয় এবং আমরা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত কাজ করি। কাজ করে অনেক পরিশ্রম করে মানে বিভিন্ন ধরনের শাড়ি আমাদের কেনাকাটা পরে তাঁতে যায়, তাঁতে যায় শাড়ি হয়, শাড়ি তৈরি হয়। সেই শাড়িগুলো মানে আমাদের সারা বাংলাদেশে তো বিক্রি হয়।
আমরা সকাল 7:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত কাজ করি। গার্মেন্টসে ডিউটি বেশি, আমাদের এখানে ডিউটি সকাল 7:30 থেকে 5:30 পর্যন্ত, আমাদের নাইট করা লাগে না। আর আমরা যা বেতন পাই আমাদের বেশ চলে আর কি। ঢাকা শহরে বাসা ভাড়া দেওয়া লাগে, সব জিনিসের দাম বেশি, গ্রামে আমাদের বেশ ভালোই।
ঈদ উপলক্ষে 7 দিনকার 7 দিন ছুটি পাই এবং অগ্রিম 10 দিনকার টাকা পাই। আবার অনেক রকম শাড়ি কাটিং করি, এগুলো দেশে বিদেশে রপ্তানি হয়। মা বোনেরা পরলে অনেক সুন্দর লাগে এবং আমাদেরও ভালো লাগে কাজ করতে।
এদিকে তাঁতশিল্প সমৃদ্ধ এই জেলায় এবছর ঈদ উপলক্ষে বিভিন্ন নকশার jamdani, Devdas, cotton jamdani, half silk, কাতান সহ শাড়ি ও লুঙ্গি উৎপাদন হচ্ছে। এই অঞ্চলে শাড়ি ও লুঙ্গি, থ্রি পিস দেশীয় হাট বাজার সহ ভারতের বাজারও বেশ চাহিদা রয়েছে। বিভিন্ন দামে শোরুম থেকে ক্রেতারা শাড়ি নিয়ে যাচ্ছে।
সারা বছর আমরা কাপড় বানায়া রাখছি ঈদে ব্যবসা করার জন্য, তে এই জন্য আমরা বিভিন্ন রকমের শাড়ি, নতুন নতুন বাহারি ডিজাইন আমরা তৈরি করে রাখছি সেটা বিক্রি করার জন্য। এখন বর্তমান বাজারের অবস্থা ভালো, অন্যান্য বছরের ন্যায় এবারও রোজার ভিতরে প্রোডাকশন আমরা বাড়াইছি, আমাদের কাজের চাহিদা বাড়ছে। আমাদের যে প্রত্যাশা ছিল, প্রত্যাশা আমাদের একটু ব্যাহত হচ্ছে এটা শ্রমিকের কারণে। শ্রমিক আমাদের একটু শর্ট, শ্রমিকগুলা একটু দেশমুখী হচ্ছে, বিদেশে যাচ্ছে বেশি, এই জন্য আমাদের প্রোডাকশনে একটু প্রবলেম হচ্ছে। তাই ব্যবসা ওভারঅল খারাপ না, মোটামুটি ভালো যাচ্ছে আর কি। ঈদ সিজনে আমরা যতটুক আশাবাদী পর্যন্ত এরকম থাকবে কি না সেটা এখন উপরওয়ালা জানে। তাই শ্রমিকের একটু প্রবলেম আছে, সব কিছুরই দাম বেশি, শ্রমিকের দাম বাড়ে না, সুতার দাম বেশি, রঙের দাম বেশি, অন্য অন্য ম্যাটেরিয়ালসের দাম বেশি, কিন্তু শ্রমিকের মূল্য বাড়ে না। সেই জন্য এই তাঁত শিল্প থেকে ধীরে ধীরে শ্রমিকগুলা সইরা যায় বিদেশমুখী হচ্ছে। বিদেশে গেলে গারে তো আমরা এই তাঁতের কাজটা নতুন করে কেউ শিখতে চায় না। প্রত্যেকটা কাজেই মানে যে শেষ পর্যন্ত কিছু থাকা লাগবো। তো এই তাঁত শ্রমিকদের যদি সেটা না যদি থাকে তাহলে তো ওনারা এটা ধরে রাখবে না। এই তাঁত শিল্পর উপরে যদি সরকার যদি একটু দৃষ্টি দিত, আমাদের জন্য হয়তো একটু ভালো হইতো।
সিরাজগঞ্জ জেলায় ৪ লাখের উপরে তাঁত রয়েছে। এসব তাঁতে যে কাপড় উৎপাদন হয়, ঈদকে কেন্দ্র করে ৯,০০০ কোটি টাকার কাপড় বিক্রি হওয়ার কথা।
আলহামদুলিল্লাহ, বিগত বছরের চাইতে এবছর আমাদের বেচা বিক্রি ভালো, কিন্তু আমাদের একটা সংকট, শ্রমিক সংকট, শ্রমিকের অভাব। আমার ঘর থেকে এবছর 10 থেকে 15 জন শ্রমিক পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে তারা কাজের জন্য গেছে। এজন্য আমাদের শ্রমিকের খুব অভাবে আমরা আছি। আবার এই যে রাস্তাঘাটে অটো ভ্যান বের হওয়ার জন্য, অটো ভ্যান চলার জন্য আরও আমাদের শ্রমিকের অভাব হয়েছে। তো আমি সরকারের কাছে আশা করব, আমার দাবি যে আমরা যে সমস্ত উৎপাদন করতে যে সমস্ত ম্যাটেরিয়ালস আমাদের লাগে, যে সমস্ত পণ্য আমাদের লাগে, সেগুলো আমাদের সহজলভ্যর মধ্যে রাখা এবং আমাদের উৎপাদিত পণ্য সারা পৃথিবীতে কীভাবে বাজারজাত হয় সেদিকে সরকার আমাদেরকে সার্বিক সহযোগিতা করবে, এটা আমাদের সরকারের কাছে চাওয়া।
শ্রমিক সংকট কাটিয়ে কাপড় উৎপাদনের উপকরণের মূল্য কমিয়ে সহজ বাজার ব্যবস্থাপনা গড়ে উঠবে। এ অঞ্চলের শাড়ি ও লুঙ্গি সহ কাপড়ের সুনাম বিশ্ব দরবারে ছড়িয়ে পড়বে, এমন প্রত্যাশা সকলের।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে কাজী টিভি নিউজ 24 এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।